কিছুদিন আগেই পুরুলিয়া ঝাড়খণ্ড সীমান্তের রাইকা পাহাড় এলাকায় একটি পূর্ণবয়স্ক বাঘের আগমন ঘটে। সেই রেশ কাটতে না কাটতেই ফের একবার বাঘের দর্শন পেল পুরুলিয়াবাসী। রবিবার সকালে বাঁকুড়ার সুতান জঙ্গল ছেড়ে পুরুলিয়ার মানবাজার ২ নম্বর ব্লকের জামতরিয়া বিটের পুকুরকাটা গ্রামের জঙ্গলে ঢুকে পড়ে একটি বাঘ, যার জেরে আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসীরা। স্থানীয় সূত্রে খবর, পুকুরকাটা গ্রামের এক চাষি জমিতে কাজে গিয়ে বাঘের দেখা পান। চোখের সামনে বাঘকে দেখে আতঙ্কে সিটিয়ে যায় ওই চাষি।
বাঘ দেখেছেন আজকে?
হ্যাঁ, বাঘ দেখেছি।
কোথায় ছিলেন আপনি?
আমি সকালবেলা বাড়ির থেকে এসে এখান থেকে এদিকে এসেছি এবং দাঁতন ভাঙতে এসেছিলাম।
হ্যাঁ,
সেই দাঁতন ভাঙতে এসে মানে শিয়াড়ে শিয়াড়ে এদিকে এসেছি, দাঁতনও ভাঙিনি, সেই অবস্থায় আমি বাঘ দেখতে পেয়েছি।
কোথায় দাঁড়িয়েছিলেন আপনি?
এইখানেই।
আচ্ছা, আর কোথায় বাঘটা কোথায় ছিল?
এই মোটামুটি এখান থেকে ধরলে 15-20 ফুট দূরত্ব।
আচ্ছা, তারপর
আমাকে দেখে বাঘ তখন সামনের পা তুলেছে, দাঁড়িয়েছে। তখন সামনের পা এমনি লাফ করে নামাইছে আর ব্যাগ দিয়েছে, তখন আমি দৌড় মেরেছি।
এখন ভয়ের
এখানে ওখান থেকে মানে পোলট্রি ফার্মে আমি ঢুকে দিয়েছি।
এখনো ভয়ে আতঙ্ক আছে আপনার?
হ্যাঁ, আতঙ্ক আছে।
পরে বাঘ আসার খবরটি বন দফতরকে জানালে ঘটনাস্থলে আসেন বনকর্মীরা। জঙ্গলে বাঘের পায়ের ছাপ পরীক্ষা করে দেখেন তারা। পায়ের ছাপ দেখে বনকর্মীরা নিশ্চিত হন বাঘটি রয়্যাল বেঙ্গল ছিল। তবে পায়ের ছাপ দেখে বন দফতরের অনুমান, জামতরিয়া বিটের গোলামারা জঙ্গলে বাঘের বর্তমান অবস্থান হতে পারে। সেই এলাকা বনসম্পদে পরিপূর্ণ হওয়ায় স্থানীয় লোকজনের জীবিকা প্রাকৃতিক সম্পদের ওপর নির্ভরশীল, কিন্তু বাঘের আতঙ্কে তাদের এই জীবিকায় ছেদ পড়েছে। এই অবস্থায় লোকালয় থেকে বাঘ আতঙ্কে নাজেহাল সাধারণ মানুষ। কিছুদিন আগে রাইকা পাহাড় এলাকায় বাঘকে বাগিয়ে আনতে বিশেষ অপারেশন চালান বন দফতরের শীর্ষ কর্মকর্তারা। প্রায় 400 বনকর্মী, বন সুরক্ষা কমিটি ও হুলা পার্টিকে সঙ্গে নিয়ে একাধিক দলে বিভক্ত হয়ে গোটা পাহাড় ও জঙ্গল জুড়ে তল্লাশি চালায় বন দপ্তর। তারপরেও বাঘের সন্ধান পায়নি বনকর্মীরা। ফের বাঘ ফিরে আসায় চিন্তার ভাঁজ জমেছে বন দপ্তরের কপালে। News time.